বদরপুরে খতমে বুখারির প্রস্তুতি শুরু। উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াত উত্তামিরের বার্ষিক সম্মেলন এবং বদরপুর আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়ার বাৎসরিক অনুষ্ঠান ও খতমে বুখারি শরীফ আগামী আঠারো জানুয়ারি অনুষ্ঠিত হবে। অন্যান্য বারের মতো এবারও প্রস্তুতিতে কোনো খামতি নেই। গঠন করা হয়েছে চোদ্দটি সাব কমিটি। আজ বদরপুরের ঐতিহ্যবাহী আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়ার অভ্যর্থনা কমিটির সভা থেকে খতমে বুখারির কার্যসূচি আনুষ্ঠানিক ঘোষণা করা হয়েছে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. قال الله تبارك وتعالى في كلامه المجيد:
উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াত উত্তামিরের আমিরের শরীয়ত মাওলানা ইউসুফ আলীর পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বার্ষিক অনুষ্ঠান এবং নদওয়াত উত্তামিরের কর্মী সম্মেলন সফল করতে বিভিন্ন প্রস্তাব গ্রহণ করা হয়। সভায় আইন শৃঙ্খলা রক্ষা, ট্রাফিক ব্যবস্থা, পানীয় জল সরবরাহ, অগ্নি নির্বাপক ব্যবস্থা, স্বাস্থ্য সেবা, মিডিয়া ইত্যাদি কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য চোদ্দটি সাব কমিটি গঠন করা হয় এবং সব কমিটিকে নিজ নিজ দায়িত্ব পালনের আহ্বান জানান অভ্যর্থনা কমিটির সভাপতি মাওলানা ফরিদ উদ্দিন চৌধুরী এবং সম্পাদক ওসামা মবরুর চৌধুরী। কমিটির সভা শেষে সাংবাদিক সম্মেলনে সেখানে কেন্দ্রীয় নদওয়াত উত্তামিরের সাধারণ সম্পাদক মাওলানা আতাউর রহমান মাঝার ভুইয়া জানান, আগামী আঠারো জানুয়ারি অনুষ্ঠিত হবে খতমে বোখারি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লেখক তথা ইসলামিক চিন্তাবিদ সর্বভারতীয় মিল্লি কাউন্সিলের কার্যকরী সভাপতি মাওলানা আনিসুর রহমান কাসিমি, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার জামিয়া ইসলামিয়া মাদ্রাসার শেখুল হাদিস মাওলানা মনিরুজ্জামান কাসিমি। অনুষ্ঠানকে সফল করতে সবার সহযোগিতা কামনা করেন অভ্যর্থনা কমিটির সভাপতি তথা নদওয়াত উত্তামিরের কেন্দ্রীয় সম্পাদক মাওলানা ফরিদ উদ্দিন চৌধুরী। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অভ্যর্থনা কমিটির সভাপতি মাওলানা ফরিদ উদ্দিন চৌধুরী, ত্রিপুরা রাজ্য নদওয়াত উত্তামিরের সভাপতি মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ, মাওলানা নঈম উদ্দিন চৌধুরী, মাওলানা আবু বক্কর এবং ইবাদুর রহমান প্রমুখ।
আপনারা নিশ্চয়ই খুশি হবেন, সমগ্র উত্তর পূর্ব ভারত তথা ভারতবর্ষের ঐতিহ্যমণ্ডিত ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান বদরপুরস্থ আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া খ্যাত দেওরাইল টাইটেল মাদ্রাসা বদরপুরের বার্ষিক সম্মেলন, জলসায় দস্তারবন্দি এবং খতমে বুখারী সঙ্গে উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের বার্ষিক সাধারণ সম্মেলন আগামী আঠারো জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বদরপুর আল জামিয়া প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
চিরাচরিত ঐতিহ্য অনুযায়ী এ অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন উত্তর পূর্ব ভারতের মহামান্য আমির শরীয়ত শাইখুল হাদিস শাইখুল মাশায়েখ হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব। এবং আমরা অত্যন্ত সৌভাগ্যবান, এ অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লেখক, গবেষক এবং বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হযরত মাওলানা আনিসুর রহমান কাসিমি সাহেব, যিনি কার্যকরী সভাপতি সর্বভারতীয় মিল্লি কাউন্সিল এবং সদস্য All India Muslim Personal Law Board. তাছাড়া বিশিষ্ট অতিথি হিসাবে এ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের চব্বিশ উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত ফালাহে দারাই জামিয়া ইসলামিয়া মাদ্রাসার শাইখুল হাদিস হযরত মাওলানা মনিরুজ্জামান কাসিমি সাহেব। তাছাড়া উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন এলাকা থেকে বিশিষ্ট বুদ্ধিজীবী, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম এখানে অংশগ্রহণ করবেন। এবং এ অনুষ্ঠানে আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া থেকে এবছর হাদিসের শেষ সনদ প্রাপ্ত ছাত্রদের, হাফিজ ছাত্রদের অত্যন্ত সম্মানজনক দস্তারে ফজিলত দেওয়া হবে, পাগড়ি দেওয়া দেওয়া হবে। এই অনুষ্ঠান আঠারো জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে নয় ঘটিকা থেকে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে যোগদান করার জন্য, সহযোগিতা করার জন্য আমি সমগ্র উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামির এবং আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে স্বনির্বন্ধ দাওয়াত জানাচ্ছি।
সর্বত্র যারা এই অনুষ্ঠানের জন্য অপেক্ষা করেন যে বদরপুরে খতমে বুখারীতেও উপস্থিত হবেন, সবার জন্য সুসংবাদ যে আপনারা এই মহান দুই ব্যক্তি আমাদের অতিথি হিসাবে আসছেন এবং আমরা বদরপুরবাসী আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়ার আসাতিজায়ে কেরাম এবং এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের কর্মকর্তাবৃন্দ সবাই আজকেই আমরা যৌথভাবে মিটিং করেছি এবং আমাদের এই মহাসম্মেলনের জন্য প্রস্তুতির কাজ এগিয়ে চলছে। আমরা আপনাদেরকে আহ্বান করছি যে আগের মতো আরো উৎসাহ নিয়ে এই অনুষ্ঠানে যাতে আপনারা উপস্থিত হন।